যারা মনে করেন যে গ্রামের মানুষ অনেক ভালো, সহজ সরল, তাদের জন্য এই ভিডিওটা আর কি। এখানে মোটামুটি কত 150, এখান থেকে শুরু করে এই পুরাটা আমার কতটুকু, এক বিঘা, আমাদের বলা হয় এক পাখি আর কি, এতটুকু জায়গা কলা চারা বুনছিলাম, কলা চারা লাগাইছিলাম সাগর কলা। সেই সাগর কলার চারা একটাও টিকে নাই। প্রত্যেকটা মানে এই যে দেখা যাচ্ছে দেখেন একটা, এই যে এই যে এই যে, প্রত্যেকটা কলার চারা এই কেউ পাড়া দিয়ে এরকম করে রাখছে, এরকম অবস্থা। তো এই গ্রামের মানুষ ভালো, এটা আপনি এখন কেমনে মেজারমেন্ট করবেন বলেন? কোনোভাবেই তো মেজারমেন্টে আসে না। এটা জাস্ট খালি থিম দিলাম আর কি, গ্রামের মানুষ ভালো যারা বলতেছেন তাদের থিম। আসলে গ্রামের মানুষ অনেক ক্রিটিক্যাল, কেউ চাইতেছে যে এখান থেকে এখানে আমি আবাদগুলো আমার যাতে না হয়। কি বলবো, বলার আর কিছু নাই। আমার কতগুলো টাকা জলে গেল। এখন এইখানে কি এইভাবে সম্ভব যে আমি ওই পাহারা দিয়ে প্রতিদিন মানে 24 ঘন্টা এখানে বসে থাকবো এক মাস? কোনোভাবেই সম্ভব না। যাই থাক, যে করছে গুড, ভালো, thank you. Okay.